নবীজি বললেন, ও আমার উম্মত উম্মতিরা, মনে রাখো আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যদি সত্যি তোমরা তোমার তোমাদের রুহুটা নেক হয় অথবা তোমাদের রুহুটা যদি বদরুহ হয়, তোমাদেরকে তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের আপনজনেরা যখন কাঁধে বহন করে, যখন তোমাদেরকে কবরস্থানে নিয়ে চলে যাবে, কবরে যখন তোমাদেরকে মাটি দিয়ে ঢেকে দেবে, ওই সময় কবরে রাখার সাথে সাথে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আর এক দল ফেরেশতা তাদের দ্বারা তোমাদের রুহুটাকে কবরের মধ্যে আবার তোমাদের শরীরে প্রয়োগ করা হবে। ভাই আমার, দোস্ত আমার, কোরআন শরীফের অন্য আরেকটি আয়াতে আমার আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, তোমাদেরকে মায়ের গর্ভে আমি আল্লাহ পাক তোমাদের রুহুটা দিয়েছিলাম, সুম্মা ইউমিতুকুম, তোমরা দুনিয়াতে একদিন মারা যাবে, সুম্মা ইহয়িকুম, আবার তোমাদেরকে কবরে দেবার পরে তোমাদেরকে আবার জীবিত করা হবে। না, আল্লাহর পরবর্তীতে বলেন নাই যে তোমরা আবার মারা যাবে, কবরে আমাদের রুহুটাকে আবার ফিরিয়ে দেওয়া হবে। কোরআন দ্বারা আল্লাহ আমাদেরকে বললেন, বান্দা, কোরআন যখন তোমরা কবরে চলে যাবে, কবরে তোমাদের রুহুটা দেওয়ার সাথে সাথে যদি তোমাদের রুহুটা বদ রুহু হয়, তোমরা যদি বদ রুহু হও, এই বদ রুহু তোমাদের কবরে যখন রুহুটা দেওয়া হবে, যখন তোমাদেরকে আবার জীবিত করা হবে, জীবিত করার সাথে সাথে তোমরা একটা দানব প্রকৃতির একজন ব্যক্তিকে তোমরা কবরে দেখতে পাবে। যে ব্যক্তিটাকে দেখে কবরে আমরা ভয় পেয়ে যাব, কবরে আমরা আতঙ্কিত হয়ে যাব। দুনিয়াতে ভয় পেলে বাপ আছে আমার পাশে, দুনিয়াতে ভয় পেলে মা আছে আমার পাশে, দুনিয়াতে ভয় পেলে আমার ছেলে মেয়ে আছে পাশে, আমার প্রতিবেশী আছে পাশে। কবরে যদি এই ধরনের ভয় পেয়ে যান, কবরে কি আপনার কেউ সাথী হবে? কেউ হবে না। আল্লাহ আল্লাহর নবী বলছে, যখনই রুহুটাকে দেওয়া হবে, তোমার রুহুটা যদি বদ রুহু হয়, এমন এক দানব প্রকৃতির ব্যক্তি তুমি দেখতে পাবে, সাথে সাথে তুমি কবরে চমকে যাবে, ভয় ভয় পেয়ে যাবে, সব তুমি ভুলে যাবে, সব তুমি ভুলে যাবে। হে তরুণ বন্ধুরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওই সময় ওই দানব প্রকৃতির মানুষটা বদরুহুকে জিজ্ঞাসা করবে, হে আল্লাহর বান্দা বলো, আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, মান রব্বুকা, তোমার রবকে, তোমার সৃষ্টিকর্তাকে, তোমার রবকে। সাথে সাথে বলবে আমি জানি না, ভুলে যাবে, বলে আমার রব বলে কেউ ছিল না।
আমি রব বলে কাউকে জানতাম না। জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি? বলে আমি জানি না আমার দিন কি। তোমার নবী কে? আমার কোনো নবী, আমার কোনো নেতা ছিল এটা আমার জানা ছিল না। হে তরুণ বন্ধুরা, যখন বদরুহুর কাছে এই তিনটি প্রশ্ন করা হবে, সাথে সাথে যখন জবাব সে দেবে না, এমন সময় আমার আল্লাহ ডেকে বলবে, হে আমার ফেরেশতা, না না না, ওর কাছে আর কোনো কোশ্চেন নয়, আর কোনো প্রশ্ন করার দরকার নাই, ওই মানুষটা নিশ্চিত আমি আল্লাহ আমার প্রকৃত পক্ষে বান্দা নয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দুনিয়াতে ওকে যে কারণে সৃষ্টি করেছিলাম, যে কারণে আমি আল্লাহকে পাঠিয়েছিলাম, তার যথাযথ আমি আল্লাহ আমার আমাকে খুশি রাজি করার জন্য আমার নৈকট্য সঞ্চয় করতে পারি নাই, অতএব ওই মানুষটা হলো বদরহ, ও আমার বান্দা নয়, ও আমার গোলাম নয়, ও আমার গোলামিত্ব করে নাই, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওর জন্যই ওলাকদ জারানা লি জাহান্নাম, আমি আল্লাহ ওই ওর জন্যই জাহান্নাম রেখেছি। হে আমার ফেরেশতারা, আর দেরি নয়, কবরে ওই ব্যক্তির জন্য একটা জাহান্নাম থেকে একটা আগুনের বিছানা ওর কবরে বিছিয়ে দাও। কবরে একটা আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। ভাই আমার, দোস্ত আমার, যদি ঘরের কোনো চুলোর যদি কোনো আগুন একটু বাইরে বা কোনো কাঠ ধরিয়েছে, সেই কাঠটা হয়তো বাইরে রেখেছে, বা কোনো অনুষ্ঠান বাড়ি রান্না করছে, কাঠ একটু বাইরে রেখেছে, হয়তো খালি পায়ে হাঁটছে, একটুখানি খালি পাটা পড়েছে, তিরিং করে লাফ মেরে উঠেছে, ওই তিরিং করে একটুখানি যে ছিল, ওই একটুখানি থাকার জন্য যে যন্ত্রণা, যে জ্বালা, এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ দিন, পাঁচ দিন ধরে ভুগতে হয়েছে। আর যদি আপনার বিছানাটা যদি জাহান্নামের আগুনের হয়, কত কষ্টদায়ক হতে পারে। হে তরুণ বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের আগুনকে এত জ্বালানো হয়েছে, এই জাহান্নামের আগুনটা জ্বালাতে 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 এই আগুনটা আর লাল বর্ণের নয়, বরং এই জাহান্নামের আগুনটা কালো বর্ণের বেনে গেছে। এত কঠিন, এত শক্ত আগুন, হাজার হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হয়েছে। বলছে এই জাহান্নামের আগুনের একটা বিছানা তার জন্য বিছানো হবে। যিনি বদরুহ হবে, নবীজি আরো বললেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা আমার প্রিয় উম্মাহ, তোমাদেরকে আমি আল্লাহ, আমি নবী বড় ভালোবাসি, তোমাদের কষ্টে আমি রাসূলুল্লাহ কষ্ট পাই। তোমরা যদি ভালো থাকো আমি রাসূলও বড় খুশি হয়ে যাই। জাহান্নামে তোমাদের জাহান্নামের আগুন দ্বারা তোমাদেরকে এইভাবে বিছানা বানিয়ে দেবে, এটা আমি রাসূলুল্লাহ আমার জন্য আনন্দের নয়। বিশ্বনবী আমার আর এক ধাপা গিয়ে বললেন, ওই সময় আল্লাহ ডেকে বলবেন, এ আমার রহমতের ফেরেশতারা, আর দেরি নয়, ওই বদরুহর জন্য তার শরীরের একটা পোশাক তুমি জাহান্নাম থেকে নিয়ে যাও, জাহান্নামের একটা আগুনের পোশাক তার শরীরের উপরে পরিয়ে দাও। এবারে যদি পোশাকটা যদি জাহান্নামের আগুনের হয় কত কষ্ট হবে ভাই। গরমকালে যদি কেউ বলে জ্যাকেটটা ওকে পরিয়ে দাও, গরমকালে ভাই আমার দোস্ত আমার, আমরা চাষিবাসী এলাকা মাঠে কাজকর্ম করে যখন চাষাবাদ করে, এই সময় আমরা যখন গরমের সময় চৈত্র বৈশাখ মাসে আমরা যখন মাঠে থাকি, ওই সময় যেন মনে হয় যেন আগুনে আগুনের ফুসকা পড়ছে গায়ে। কত কষ্ট আমরা অনুভূতি করি বলুন তো। নবীজি বললেন, ও আমার উম্মত উম্মতিরা, দুনিয়াতে তোমরা নেক আমল করো না, না তোমরা আল্লাহর নাফরমানি করো না। আমি বিশ্ব নবী সরওয়ারে কায়নাত জানিয়ে দিই, যদি তোমরা আল্লাহর সাথে নাফরমানি করো, যদি আল্লাহর গোলামিত্ব না করো, আল্লাহর দাসত্ব না করো, কবরের মধ্যে তোমাদেরকে জাহান্নামের আগুনের পোশাক তোমাদের শরীরে প্রদান করা হবে। হে আমার হে তরুণেরা, হে জোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, খালি তাই নয়, নবীজি আর এক ধাপ আগিয়ে বললেন, হে আমার উম্মাত উম্মতিরা, মনে রাখো, তোমাদের কবরের সাথে একটা সুড়ঙ্গ রাস্তা তৈরি করে দেওয়া হবে, যে রাস্তাটি যাবে সোজাসুজি জাহান্নাম। এই জাহান্নামের আগুনের এই জাহান্নামের আগুনের এমনি করে যে মিঠা মিঠা আগুনের যে উত্তপ্ত যে গরম যে ভাব, এটা তোমার কবরে পৌঁছানো হবে। হে তরুণ বন্ধুরা, নবীজি বললেন, হে আমার উম্মাত উম্মাতিরা, তোমরা কি জানো এটা কতদিন তোমাদের শরীরে রাখা হবে, কতদিন তোমাদের কবরে এইভাবে এমনি করে আগুনের গরম আগুনের উত্তাপটা পাঠানো হবে? নবীজি বললেন, না না উম্মাত মনে রাখো, ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত তোমাদের কবরে এইভাবে আযাব চলতে থাকবে। যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আমাদের কবরে এইভাবে আযাব আমাদের কবরে পৌঁছাতে থাকবে। দু একদিনের ব্যাপার নয়। আমরা দেখি আমাদের পূর্বপুরুষ শত শত বছর, হাজার হাজার বছর আগে চলে গেছে, লক্ষ লক্ষ বছর আগে চলে গেছে, এখনো কিয়ামত হয়নি। আল্লাহ ভালো জানেন। আমরা সবাই যাই, সবাই বলি, সবাই মানি যে কাল কেয়ামত, এ কাল যে কবে এটা আল্লাহ ভালো জানেন, এটা আমাদের ভালো জানা নাই। আজ আমরা মরে যাব, কাল দুদিন, পরশু তিন দিন, এইভাবে বাড়তেই থাকবে, বাড়তে বাড়তে হয়তো আমরাও হাজার হাজার বছর আমরা হয়তো কবরে আমরা নিজেরাও এই আযাব ভোগ করতে থাকবো।
হে তরুণ বন্ধুরা, যদি আমাদের রূহটা নেক হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুসংবাদ দিলেন। কারণ ভাই আমার, দোস্ত আমার, আমার আপনার নবীকে আমার আপনার কাছে পাঠিয়েছেন। আমার আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা। হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, মনে রাখো, আমি আর হাবিবকে তোমাদের কাছে পাঠিয়েছি। হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, মনে রাখো, আমার নবীকে সুসংবাদদাতা ও আমি আমার রসুলকে তোমাদের কাছে ভয় প্রদর্শনকারী হিসাবে আমি আল্লাহ তোমাদের কাছে প্রেরণ করেছি। নবী তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দেবে এবং জাহান্নামের ভয় তোমাদেরকে দেখাবেন। তাই জান্নাত এবং জাহান্নাম এই দুটির সমন্বয়ে আমাদেরকে আলোচনা বুঝতে হবে। কোরআনে যেখানে জাহান্নামের আলোচনা, সেখানেই জান্নাতের আলোচনা। জাহান্নামের কথা যেখানে আলোচনা, সেখানেই জান্নাতের সুসংবাদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তাই আমাদেরকে এই পাশাপাশি দুটো সমন্বয়ে বুঝতে হবে। যেমন আমরা বদরুহকে বুঝলাম, এবার আসুন আমরা যারা নেক রহ, যারা আমরা নামাজটা আদায় করি, রোজাটা আদায় করি, আমরা যারা সুদ ও ঘুষ থেকে আমরা পরহেজ থাকি, মদ জুয়া এমনি করে মিথ্যা থেকে আমরা যারা পরহেজ করি, আমাদেরকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দিনে নেক রুহু বলে গণ্য করবেন। এই নেক রুহুদের জন্য নবী আমাদের কাছে সুসংবাদ পৌঁছে দিয়েছেন। হে আমার উম্মত উম্মতিরা, মনে রাখো, কবরে যখন তোমাদেরকে ইল্লিন নামক মাকাম থেকে তোমাদের রুহুটা কবরে যখন আবার দেওয়া হবে, সুম্মা ইউহয়ীকুম, যখন কবরে আবার তোমাদের রুহুটা দেওয়া হবে, এই কবরে রুহুটা দেওয়ার সাথে সাথে তোমাদের সম্মুখে এমন একজন সুদর্শন একজন ফেরেশতাকে দেখানো হবে। এই সুদর্শন ফেরেশতাকে দেখে তোমরা কবরে আনন্দিত হয়ে যাবে। একবার জোরে বলো।
বরং যত কিছু ভুলেছিলেন সব কিছু আবার ফিরে পেয়ে যাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এই সুদর্শন ফেরেশতা জিজ্ঞাসা করবে, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর গোলাম,
বলো মান রব্বুকা, তোমার রবকে? সাথে সাথে এই নেক রূহ জবাব দেবে, আমার রব হলেন আল্লাহ। একবার জোরে বলেন। সাথে সাথে আবার ফেরেশতা জিজ্ঞাসা করবে, তোমার দিন কি? বলবে আমার দিন হলো ইসলাম। তোমার নবীকে? অন্য আরেকটি হাদিসে বলা হয়েছে, বিশ্ব নবী সরওয়ার কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটাকে তুলে ধরা হবে। নবীর চেহারাটাকে তুলে ধরা হবে। যখনই নবীর চেহারাটা তুলে ধরা হবে, আমরা নবী নবীকে তো কোশ্চিন কালেও দেখি নাই, কিন্তু প্রকৃত ইমানদার হওয়ার কারণে, প্রকৃত নেক বান্দা হওয়ার কারণে আল্লাহ আমাদের দৃষ্টি শক্তির কাছে নবীর চেহারাটাও আমাদেরকে চিহ্নিত করার তৌফিক দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই আমার আপনার নবীকে দেখানো হবে, হে তরুণ বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা দেখার সাথে সাথে বলতে থাকবে, এটা হলো আমার নেতা, আমার লিডার, আমাদের সুপারিশের কান্ডারি বিশ্বনবী সরওয়ারে কায়নাত বিশ্বনবী রাসূলুল্লাহ। ওই সময় আরশে আজিম থেকে আমার আল্লাহ ডাক দেবেন, এ আমার ফেরেশতারা, না আমার ওই ওই বান্দাকে আর ডিস্টার্ব করো না। একবার জোরে বলেন, আল্লাহ বলবো ওকে আর ডিস্টার্ব করো না। দুনিয়াতে আমি আল্লাহ আমার সন্তুষ্টি লাভের জন্য, আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য সেই বান্দা আমি আল্লাহ আমার জন্য এই এমনি করে শীতের বেলা ফজরের সময় তার আরামের বিছানাটাকে হারাম করে দিয়ে মসজিদের আজান যখনই কানে এলো, ওই সময় আমার ওই বান্দা বিছানাটাকে হারাম করে আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য মসজিদে চলে এলো। আমার ফেরেশতারা ডিস্টার্ব করো না। রমজানুল মুবারক মাস এলো, সারাদিন আমি আল্লাহ আমার সন্তুষ্টি লাভের জন্য সে সারাদিন সমস্ত খানা সমস্ত পানাহার পরিত্যাগ করল। আমি আল্লাহ আমাকে রাজি খুশি করবার জন্য আমি আল্লাহ আমার যত যত সময় যে হুকুম রয়েছে ঠিক সেই সময়ের একটা সেকেন্ড আগে ও ওর মুখে আহারটা ওঠায় নাই। হে আমার ফেরেশতারা, দুনিয়াতে আমি আল্লাহ আমার নৈকট্য সঞ্চয়ের জন্য অনেক মেহনত অনেক পরিশ্রম করেছি, আর দেরি নয়, এবারে তাড়াতাড়ি আমার ওই বান্দার জন্য সুব্যবস্থা করো। হে আমার রহমতের ফেরেশতারা, না কবরটা হলো একেবারে খালি মাটির। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ওই বান্দাকে এবার সুখ দিতে চাই, আরাম দিতে চাই। জান্নাত থেকে একটা রেশমি বিছানা উঠিয়ে নাও, একটা নরম বিছানা উঠিয়ে নাও। এই জান্নাতি রেশমি বিছানাটা ওই কবরের বাসিন্দার জন্য বিছিয়ে দাও। রেশমের বিছানা পুরুষদের জন্য দুনিয়াতে পরা হারাম। যে রেশম রেশমের সব থেকে মূল্য বেশি, আল্লাহ বলছে জান্নাতি রেশম হবে, এই জান্নাতি রেশমের একটা বিছানা তার কবরে বিছিয়ে দেওয়া হবে।
আল্লাহ এই সময় বলবেন, ও আমার ফেরেশতারা, এ তো আমি খুশি নয়, তাড়াতাড়ি চলে যাও জান্নাত থেকে। আমার ওই বান্দার শরীরের দুনিয়ার একেবারে নিম্নমানের একটা কাপড়, সাদা কাপড়ের কাপড়, না আমার ওই বান্দার শরীরে নিম্নমানের কাপড়টা দেখতে চাই না। তাড়াতাড়ি একটা জান্নাত থেকে আমার ওই বান্দার জন্য একটা জান্নাতি পোশাকের ব্যবস্থা করো। ওই জান্নাতি রেশমি পোশাক ওই কবরবাসীর জন্য পরিধান করানো হবে। ভাই আমার, দোস্ত আমার, আমার আল্লাহ বলবে, আমার ওই বান্দা, আমি আল্লাহ আমার নৈকট্য সঞ্চয়ের জন্য শবে বারাতের রাত, লাইলাতুল কদরের রাত, দিনের মাহফিলে বসে আমি আল্লাহ আমাকে রাজি খুশি করার জন্য এগারোটা বারোটা একটা সারা রাত কাটিয়ে দিয়েছে শুধুমাত্র আমার খুশি দেওয়ার জন্য। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওকে আরাম দিতে চাই, শান্তি দিতে চাই। আমার জান্নাত থেকে একটা সুড়ঙ্গ পথ তৈরি করো, জান্নাতের ওই সুন্দর মিঠা মিঠা হাওয়ার ব্যবস্থা করে দাও।
কবরে সুখ আর সুখ, কবরে যখন এই সুখ পাবো না, ওই সময় আমাদের আবার মনে মনে হবে, আল্লাহ দুনিয়ায় এসি ছিল, দুনিয়ায় বড় বড় আরামের ব্যবস্থা ছিল, কিন্তু সব আরামের কাছে এই কবরের যে আরাম, এ আরাম তো দুনিয়ার ওই আরাম কবরের আরামের কাছে তুচ্ছ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কত শান্তি ছিল তার থেকে হাজার শান্তি এই কবরে, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর যিনি বদরুহু হবে তিনি বলবে দুনিয়ার কত কষ্ট ছিল আল্লাহ, তার থেকে তো মারাত্মক কষ্টের ভিতরে পড়ে গেছে। দুনিয়ার কত কষ্ট ছিল, একবেলা খাওয়া হয়নি, কষ্ট করেছিলাম, আমার ওপরে মানুষ জুলুম করেছে, কেউ একটা চড় মেরেছে, কেউ আমাকে গালি দিয়েছে, ও কষ্ট তো কবরের কাছে কিছুই কোনো, এই কষ্ট তো সেই কষ্টের কাছে তুচ্ছ। ওই জন্য যখন দুনিয়া থেকে আমরা কবরে চলে যাব, কবরের আরাম আর দুনিয়ার আরাম এই দুটো মনে হবে যে দুনিয়ার আরামটা তুচ্ছ, আর কবরের কষ্ট আর দুনিয়ার কষ্ট, দুনিয়ার কষ্টটা তখন আমাদের কাছে তুচ্ছ মনে হবে কবরের কষ্টের কাছে।
তাই নবীজি বললেন, ও আমার উম্মত উম্মতিরা মনে রাখো, খালি তাই নয়, আমি নবীজি জানিয়ে দিলাম, এবার তোমরা জাহান্নামের জাহান্নাম আর জান্নাতের যে তোমাদের জন্য ব্যবস্থাপনা না এখনো এত সহজ নয়, এত সহজ নয়। তোমরা কবরে এইভাবে আরাম পেতে থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন কিয়ামত অনুষ্ঠিত না হবে। যেই দিনে কিয়ামত হবে ওই দিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন তোমাদেরকে আবার তোমাদেরকে তুলবে,
যখন আমাদেরকে তুলবে, তোলার জন্য মিকাইল ফারিস্তা রেডি। সে যখন সিংহায় ফুঁক দেবে, প্রথম ফুঁক দেওয়ার সাথে সাথে আমরা সবাই বেহুশ হয়ে যাব। ফুঁক দেওয়ার সাথে সাথে আমরা বেহুশ হয়ে যাব। ফুঁক দেওয়া হবে, সব কিছু তোলপাড় হয়ে যাবে। যখন তৃতীয় ফুঁক দেওয়া হবে, সব দৌড়ে দৌড়ে যে যেখানে কবরস্থ করা হবে সবাই চলে যাবে আরাফার ময়দানে। যে আরাফার ময়দানকে বলা হয় মিলন ময়দান। আরাফা মানেই হলো মিলন। ওই মিলন ময়দানে আমাদেরকে সবাইকে একত্রিত হতে হবে। ওই দিনটা হবে আমাদের জন্য কিয়ামত।
হে তরুণ বন্ধুরা, এই কিয়ামতের দিনে আমরা যেদিন উঠব, এই কিয়ামতের দিনে ওঠার সাথে সাথে যারা আমরা নেক রুহু এবং বদ রূহ, ওই সময় আমরা আবার ওই সময় অনুভূতি নিতে থাকব। কবরে আমরা আরাম পেয়েছিলাম যারা নেক রূহ, এবং যারা বদ রূহ কবরে কষ্ট পেয়েছিলাম। কিয়ামতের দিন ওঠার সাথে সাথে বদ রূহগুলো হাই হতাশ করবে, আল্লাহ কবরে কত কষ্ট ছিল। এই এই কিয়ামতের দিনের কষ্টের কাছে কবরের কষ্ট তো হলো তুচ্ছ।
এর আগে ছিল কবরের থেকে দুনিয়ার কষ্ট তুচ্ছ, আর কেয়ামতে ওঠার পরে বলবো আল্লাহ কেয়ামতে যে কষ্ট তার কাছে তো কবরের কষ্ট তুচ্ছ।
নবীজি বললেন, ও আমার উম্মত উম্মতিরা, মনে রাখো কিয়ামতের দিনে যারা নেক রূহ হবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য একটা মঞ্চ বানাবে, তাদের জন্য একটা আয়েশ আরামের ঘর বানাবে। আমরা ভাই আমার দোস্ত আমার দোয়াতে চাই আল্লাহ কিয়ামতের দিনে ময়দানে মাহাশরে হাসরের দিনে আল্লাহ আপনি আমাদের আরশের ছায়া নসিব করে দেবেন। এই আরশ হলো একটা মঞ্চ, আরশ হলো একটা এরিয়া। এই এরিয়াতে নেক রূহগুলিকে রাখা হবে। এই আরশের যে মঞ্চ বানানো হবে সে জায়গাটা এত দামি হবে, সে জায়গাটা এত অনন্য হবে। ওই সময় জান্নাতি মানুষেরা নেক রূহ যারা কবরে আরাম পাচ্ছিল তারা যখনই প্রবেশ করবে শুকরিয়া আদায় করবে, ও আল্লাহ আপনার দরবারে লাখো কোটি শুকর আল্লাহ, আল্লাহ কবরে কি শান্তি পেয়েছিলাম, কবরে কি সুখ আপনি আমাকে দিয়েছিলেন আল্লাহ, তার থেকে লক্ষ কোটি গুণে লক্ষ কোটি গুণে আরামের জায়গা হলো এই কিয়ামতের দিন আরশে। আমার কিয়ামতের দিনে আল্লাহ আপনার আরশের ছায়ার নিচে একবার জোরে বলুন। বদরুহগুলো ওই সময় আল্লাহর কাছে কাঁদতে থাকবে, আল্লাহ দুনিয়ার কষ্টটা আমাদের কবরের কাছে, কবরের কষ্টের কাছে তুচ্ছ মনে হয়েছিল, কিন্তু কিয়ামতের এই যে কষ্ট, এটা আবার কবরের কষ্টের কাছে তুচ্ছ মনে হয়। ভাই আমার, দোস্ত আমার, কিয়ামত কতদিন, কত সময়, কত মিনিট, কত ঘন্টা হবে?
আমরা মনে করি কিয়ামত তো একটা দিন, একটা দিন একটু ভারী কষ্ট হবে, কোনো ব্যাপার না।
কোরআন শরীফে আমার আল্লাহ বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, আমি তোমাদের খালিক জানিয়ে দিলাম, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কিয়ামতের দিনটা ছোট দিন নয়, কিয়ামতের দিনের সময়টা একেবারে ছোট নয়, বরং আমি আল্লাহ জানিয়ে দিলাম, হে দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, আলফা সানা কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, এই কিয়ামতের কঠিন দিনটা হবে দুনিয়ার এই যে বারো ঘন্টা দিনে বারো ঘন্টা রাত, চব্বিশ ঘন্টায় একটা দিন, এমন করে এক বছর, দুই বছর, একশত বছর, এক হাজার বছর। আমার আল্লাহ বলছে তোমরা হিসাব জড়ো, এক চব্বিশ ঘন্টায় একটা দিন, তিনশো পঁয়ষট্টি দিনে কত ঘন্টা, এমনি করে তোমরা ভাবো একশত বছরে কত ঘন্টা। ভাই আমার আপনার ক্যালকুলেটর ফেল হয়ে যাবে, এক হাজার বছরে কত ঘন্টা। আমার আল্লাহ বললেন, না না দুনিয়ার বান্দা মনে রাখো, কিয়ামতের দিনটা হবে এই রকম দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের একটা দিন,
একটা দুটো ঘন্টা নয়, বারো ঘন্টা রাত, বারো ঘন্টা দিন, চব্বিশ ঘন্টায় একটা দিন, এইভাবে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, একশো বছর, দুশো বছর, পাঁচশো বছর, হাজার বছর,
পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে কিয়ামতের দিন। হে দুনিয়ার মুসলমান, দুনিয়ায় ষাট বছর জিন্দেগি করেছি, সত্তর বছর জিন্দেগি আমাদের। ভাই আমার দোস্ত, আমার নবীজি বলেছেন, হে আমার উম্মাত উম্মাতিরা মনে রাখো, আমার উম্মাত উম্মাতিদের এভারেজ বয়স হবে ষাট থেকে সত্তর বছর। কেউ তার আগে মারা যেতে পারে, হয়তো ব্যতিক্রম কেউ আশি বছর, নব্বই বছর, একশো বছর, কিছু কিছু দেখা যেতে পারে, কিন্তু এভারেজ মানে বেশিরভাগ মানুষ ষাট থেকে সত্তরের ভেতরে শেষ।
আর তাই হচ্ছে এখন বর্তমানে আপনি হিসাব মিলান,
ষাট থেকে সত্তরের ঊর্ধ্বে যাচ্ছে না, খুব কম, খুব কম।
নবীজি বললেন ষাট থেকে সত্তর এভারেজ আমার উম্মতের বয়স হবে। হে তরুণ বন্ধুরা, দুনিয়ার এই ষাট থেকে সত্তর বছর কত ঘন্টা হবে? তাহলে সেই তুলনায় যদি দেখা হয় কিয়ামতের দিনটা কতটা লম্বা, কতটা বড়। ভাই ভাই আমার, দোস্ত আমার, কবরের জগৎ ছেড়ে দিলাম, এবার এবার চলে এলাম কিয়ামতের দিন। এই কিয়ামতের দিনটাও দুনিয়ার এই জীবন বাসরের যে সময় তার থেকেও শত শত গুণে, হাজার হাজার গুণে বড়। ভাই আমার, দোস্ত আমার, এই কিয়ামতের দিনে ময়দানে মাহাশরে আমার আল্লাহ হবেন জজ, আল্লাহ হবেন বিচারক, আহকামুল হাকিমিন। আল্লাহ হবেন সমস্ত বিচারকের বিচারক। দুনিয়াতে জজ ছিল, ব্যারিস্টার ছিল, দুনিয়ায় হয়তো গ্রামের নেতা, মেম্বার, অঞ্চলের প্রধান, এমএলএ, এমপি হয়েছিল, নেতা হয়েছিল। আল্লাহ বলছে সেই দিন আমি হলাম আহকামুল হাকিমিন, সবার নেতা আমি আল্লাহ। সেই দিন বিচার করব আমি আল্লাহ। ওই দিনে মহান আল্লাহর একটা সিফাতি নাম হবে, যে সিফাতি নামটা বলা হয়েছে কহার। কহার মহান আল্লাহর যত সিফাতি নাম আছে, আল্লাহর সিফাতি নাম আর রহমান, আর রহিম, আল গফফার, আল সাত্তার, আল মালিক, আল কুদ্দুস। আল্লাহ কখনো দয়াময়, আমার আল্লাহ কখনো রহমতওয়ালা নবী, কখনো আমার আল্লাহ ক্ষমাশীল, কখনো বান্দার গুনাহকে গোপন করে দেয়। আর আল্লাহর আর একটা সিফাতি নাম হলো আল্লাহ কহার। আল্লাহ হলেন সব থেকে কঠিন হৃদয়ের, পাষাণ হৃদয়ের, যে লাকাবটা কেবলমাত্র শুধুমাত্র কিয়ামতের দিনেই ব্যবহৃত হবে। আল্লাহ বলবেন কিয়ামতের দিন আমি আল্লাহ কহার, আমার হৃদয়ে সেই দিন কোনো দয়া মায়া কিছুই হবে না। আমি আল্লাহ ওই দিনে আমি কোড়াই কড়াই গন্ডায় আমি আল্লাহ হিসাব নেব। ভাই আমার, দোস্ত আমার, যে আমি আপনি ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যে ছোট গুনাহ করেছে তার জন্যও আমার আল্লাহ তার ছোট গুনার জন্য সেই ছোট গুনাহটাও আমার আল্লাহ বিচার করবেন। যিনি হয়তো ছোট নেকি নেকির কাজ করেছেন সেটাও আমার আল্লাহ বিচার করবেন। ছোট আর বড় ওই দিনে সম্পূর্ণটাই আমাদের জন্য তুলে ধরা হবে। ভাই আমার, দোস্ত আমার, এই কিয়ামতের দিন যখন আমরা উঠব, আল্লাহ আমাদেরকে বিচার করবেন। কিয়ামতের দিনটাকে আপনাকে আমাকে ভয় পেতে হবে। পৃথিবীতে নবী রাসূলুল্লাহ পর্যন্ত কিয়ামতের দিনটাকে ভয় পেয়েছেন এবং বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিরমিজি শরীফের একটি হাদিসে বর্ণনা করেছেন, কিয়ামতের দিন সমস্ত নবী রাসূলরা পর্যন্ত তারা আল্লাহর ভয়ে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আমার উপায় কি হবে বলে কাঁদতে থাকবে।
নবী রসুলুল্লাহ যারা আল্লাহর সিলেকশন, নবী রসুলদের জীবনে তো পাপ নেই, নবী রসুলদের জীবনে তো গুনাহ নেই, তারপরেও নবী রসুলরা পর্যন্ত কিয়ামতের দিন ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আমরা তো আল্লাহর বান্দা গোলাম। তবে এটা ঠিক, যদি এ যুগে এ সময় আমরা উম্মাতে মুহাম্মাদি, যদি আমরা আল্লাহর নৈকট্য সঞ্চয় করতে পারি, আল্লাহ পাকের রাজি খুশি করাতে পারি। নবীর আর একটা হাদিস রয়েছে, নবীজি বলেছেন, হে আমার উম্মাত উম্মাতিরা, তোমরা আল্লাহর দরবারে এত সম্মানিত হয়ে যাবে বনি ইসরাইল গোত্রের নবীদের থেকে বেশি। বলুন সুবহানাল্লাহ। বনি ইসরাইল গোত্রের নবীদের থেকে আমাদের সম্মান বেড়ে যাবে। বনি ইসরাইল গোত্রের নবী, বনি ইসরাইল বলতে ইসরাইল হলো একজন নবীর নাম। এই যে বর্তমান যে ইসরাইল, এই ইসরাইল কিন্তু একটা নবীর নাম ইসরাইল। ওই জন্য আমরা সরাসরি ইসরাইলকে গালি দেব না, ইসরাইলের ব্যক্তিদেরকে আমরা কটু কথা বলতে পারি। ইসরাইল আসলে একজন নবীর নাম। নবী ইয়াকুব আলাইহিস সালামের নাম হলো ইসরাইল আলাইহিস সালাম, তার নাম দুটো। তো এই যে ইসরায়েল যে দেশটা, ওরা আপনার যে নামকরণ করেছে, এটা ইয়াকুব নবীর নাম নাম অনুসরণ করে ওরা নাম রেখেছে। ভাই আমার দোস্ত আমার, আমারও কথা বলার নয়। চলুন আমি যে আলোচনা করছিলাম, তাহলে বুঝতে হবে। নবীজি বললেন, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলছেন কিয়ামতের দিনে নবী রাসূলুল্লাহ পর্যন্ত তারা আল্লাহর কাছে হাই হুতাশ করবে। তোমরা কোথাকার কে একবার ভেবেছো কতটা তোমরা আমল করেছো? নবী রাসূলদের জীবনে ভুল নেই। নবী রাসূলুল্লাহ কেন এরকম করবে? যে তাদের জীবনে তাদের কাছে কিছু কিছু কথা ভুল বলে মনে হয়, যে কথাগুলি ভুল বলে মনে হয়েছে সেটা যদি আমরা আমাদের বিচারে দেখি, আমরা কখনোই নবী রসুলদের ওই ভুল ওর ব্যাখ্যা দেওয়ার বা ওটাকে ভুল বলে কখনো আমরা বিচার করতে পারবো না। একটুখানি খালি।